আজ আমরা খবরের কাগজে বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গায় যখন দেখতে পাই যে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, তখন আমরা খুব রেগে যাই, তাই না? মনে হয় যে হিন্দুরা আজ বড়ই বিপন্ন। কিন্তু ইতিহাস কি বলে জানেন? ইতিহাস সাক্ষী আছে, এই Sanatan ধর্মেরই এক অগ্নিকন্যা একদিন একাই দাঁড়িয়েছিলেন সমাজের বিরুদ্ধে গিয়ে, নিজের ধর্মের মা বোনদের বাঁচাতে এবং তাদের হাতে শিক্ষার আলো তুলে দিতে। ভারতের প্রথম শিক্ষিকা সাবিত্রীবাই ফুলে। 1848 সাল সাবিত্রীবাই ফুলে তখন একজন সাধারণ হিন্দু ঘরের বউ। কিন্তু যখন তিনি মেয়েদের শিক্ষার জন্য কলম ধরলেন, তখন এই সমাজের কেউই তাকে ছাড়েনি। তাকে রাস্তায় অপমান করা হয়েছে, তাকে গায়ে গোবর ছোড়া হয়েছে, পাথরও মারা হয়েছে। তিনি ব্যাগে করে রোজ একটি বাড়তি শাড়ি নিয়ে যেতেন। কারণটা জানেন? তিনি জানতেন রাস্তায় তার শাড়ি নোংরা করে দেওয়া হবে, তবুও তিনি হার মানেননি। সেই সময়টা তিনি চাইলে লড়াই ছেড়ে দিতে পারতেন, কিন্তু তিনি জানতেন তার এই লড়াইটা শুধু তার একার জন্য নয়। আজ ভারতে যে মেয়েটি ডাক্তার হচ্ছে, যে মেয়েটি আইপিএস অফিসার হচ্ছে, যে হিন্দু হোক বা মুসলিম হোক বা শিখ হোক বা খ্রিস্টান হোক, তার হাতে কলম তুলে দেওয়ার প্রথম সাহস দেখিয়েছিলেন এই হিন্দু বীরাঙ্গনাই। ধর্ম যাই হোক, আজ ভারতের প্রতিটি শিক্ষিত মেয়ে এই হিন্দু মায়ের কাছে ঋণী, যিনি নিজে অপমান সহ্য করে আমাদের হাতে স্বাধীনতার আলো তুলে দিয়েছেন। আজ শত কোটি প্রণাম ভারতের প্রথম শিক্ষিকা হিন্দু নারী সাবিত্রীবাই ফুলেকে।